হয়, অসুখ বিসুখ হয়, কত কিছু হয়। এগুলোর থেকে বাঁচার কিছু উপায় আছে। উপায়গুলো হে হলো এই, কিছু নিয়ম পালন করতে হবে, আমল করতে হবে, আল্লাহর প্রতি ভরসা করতে হবে, আর খাদ্যাভ্যাস পরিবর্তন করতে হবে, চলাচলের কিছু নিয়ম নীতির পরিবর্তন তাকে অবশ্যই করতে হবে। এই সময় সাধারণত মানুষের পেট খারাপ, অসুখ, জ্বর এগুলো হয় সাধারণত ঠান্ডার থেকে। ঠান্ডার থেকে বাঁচার উপায় আছে সাধারণভাবে। ওষুধ যদি খান, প্রিভেন্টিভ যদি আপনি গ্রহণ করেন, হোমিও ওষুধ যদি খান, অ্যালোপ্যাথিক ওষুধের মধ্যে ঠান্ডার থেকে বাঁচার জন্যে ঠান্ডার ওষুধ খাওয়া উচিত না। ঠান্ডার থেকে বাঁচার জন্যে ভিটামিন সি, ক্যালসিয়াম খাওয়া উচিত। এখন মানুষের ভিটামিন সির অভাব হবে, ক্যালসিয়ামের অভাব হবে, পটাশিয়ামের অভাব হবে। এই জন্য আল্লাহ পাক এই সিজনে দিচ্ছেন হলো সিম, দিচ্ছেন হলো ফুলকপি, দিচ্ছেন হলো বাঁধাকপি। বাঁধাকপি খান, ফুলকপি খান এবং সিম খান। সাথে আপনার আরেকটা তরকারি আল্লাহ পাক দিচ্ছে, সেটা হলো মূলা। মূলা খান, মূলার তরকারি খান, পেট অসুখ হবে না। ঠান্ডা থেকে কিন্তু পেটের অসুখ হয়, এগুলো হবে না। সাথে ভিটামিন সি খান, রেবোসন, রেবোফ্লাভিন চুষা খান একসাথে। এবং আপনি অগ্রিম একটা জিনিস খেতে পারেন ওষুধ, সেটা হলো লোরাটোডিন, ওয়ারাডিন ট্যাবলেট। ওয়ারাডিন ট্যাবলেট খান, সাথে ক্যালসিয়ামের ওষুধ খান, ক্যালসিয়াম খান। এটা হলো ওষুধপত্র চিকিৎসার একটা হিসাবপত্র। রাত্রিতে শোয়ার সময় আঙ্গুল একটু সরিষার তেল নেয়, নাভিতে সরিষার তেল দিয়ে একটু ঘোরাবেন, নাভিতে একটু ম্যাসেজ করে দিবেন। এই সকালবেলা যখন উঠবেন তখন কনিষ্ঠ আঙ্গুল দিয়ে কানে একটু সরিষার তেল দিবেন, হাতে আঙ্গুলে লাগানো থাকবে যতটুকু হয় কানে এইভাবে করে দিবেন, দুই কানে দিবেন, একটু নাকে দিবেন, পার তলাতে একটু দিবেন, ঠান্ডা থেকে হেফাজত হয়ে যাবে। রাত্রিতে শোয়ার সময় একবার, সকালে ভোরে একবার। আর এক বলকের এক কাপ করে দুধ দিনে দুবার খাবেন, এক চামচ করে মধু দিনে দুবার খাবেন, আর দুই তিন চাক করে আদা, একটা কিশমিশ খাবেন, লাউয়ের তরকারি খাবেন। ইনশাল্লাহ তাআলা এই সিজন অসুখ থেকে বেঁচে যাবেন। আর একটু ঠান্ডা যদি বেশি লাগে তাহলে আপনি হাফ কাপ গরম পানি, দুই চামচ আদার রস, বিশ ফোঁটা বিশ ফোঁটা মধু, আপনার যদি ডায়াবেটিস থাকে তাও খাইতে পারবেন। বিশ ফোঁটা মধু আর একটা কাগজি লেবুর রস একসঙ্গে মিশিয়ে আপনি খাবেন। এই সিজনের মধ্যে কোনো জ্বর, রোগ, ওষুধ ওষুধ কোনোটাই হবে না ইনশাআল্লাহ তাআলা। কোরআন শরীফ তেলাওয়াত করেন, বিসমিল্লাহ সহকারে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পড়েন, লা হাওলার দোয়া পড়েন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এই আমল চালিয়ে যান, ইনশাআল্লাহ তাআলা কিছু হবে না। আর গোসলের ব্যাপারটা, উঠন্ত বেলায় গোসল করবেন বারোটার মধ্যে, বারোটার পরে হলো পরন্ত বেলা, উঠন্ত বেলায় গোসল করবেন, বারোটার মধ্যে গোসল করতে হবে। মাথার চুল ভালো করে শুকাইতে হবে, গোসল করার পর রোদে থাকতে হবে। কারণ রোদটা আপনার হলো, আপনার জন্য হলো আপনার ই এটা ভিটামিন ডি থ্রি উৎপন্ন করবে, ভিটামিন সি উৎপন্ন করবে, ভিটামিন কে উৎপন্ন করবে, আপনার শরীর সুন্দর ভালো হয়ে যাবে। আপনারে বলেন তো এত লক্ষ লোক মুরিদান আমাকে কবে দেখছেন জ্বরে আমি শুয়ে রয়েছি? কারণটা কি? গরম জিনিস ঠান্ডা করে খাবেন। আমি গরম জিনিস খাই না। গরম জিনিস যারা খাবেন তাদের জ্বর হবে হান্ড্রেড পার্সেন্ট। গরম জিনিস ঠান্ডা করে খাবেন, কখনোই বাসি জিনিস খাবেন না যেটা চুকা হয়ে গেছে, যেটার ফ্লেভার পরিবর্তন হয়েছে, এটা কখনোই খাবেন না। বাসি জিনিস খাবেন যদি কোনো প্রকার টক না হয়, তার স্বাদটা যদি পরিবর্তন না হয়, গন্ধটা পরিবর্তন না হয়, তাহলে সমস্যা নাই। বাসি জিনিস আমিও খাই। যদি ফ্লেভার পরিবর্তন হয়, মাথার স্মৃতিশক্তি একদম নষ্ট হয়ে যাবে আপনার। এ কাজ কখনোই করবেন না। আর সকালবেলা গত এই শীতের শীতের দিনে একটা টনিক বলে দিই, রাত্রিতে ঠান্ডা ভাত, রাত্রিতে এই যে ভাতটা ঠান্ডা থাকে, সকালবেলা এই ঠান্ডা ভাতের মধ্যে পানি দিবেন, সকালবেলা পানি দিবেন, দুইটা কাঁচামরিচ দিবেন, দুইটা পেঁয়াজ নেবেন, একটু নুন নেবেন, ভালো করে মাখিয়ে চাবিয়ে খাবেন। খাওয়ার পরে দুই চামচ মধু খাবেন, একটা সাগর কলা খাবেন। বিশ মাইল একটা না হাইটে যান, কোদাল দেয়া যা কোবান কাজ করেন, সারা দিন আপনার এনার্জি নষ্ট হবে না। আরও এনার্জি যদি ভালো পান, রাত্রিতে কিছু ছোলা কিছু বাদাম ভিজিয়ে রাখবেন, আর একটা গ্লাসে, আর অন্য একটা গ্লাসে একটা হর্তুকি, একটা আমলকি, একটা বহেরা ভিজিয়ে রাখবেন। সকালবেলা ওই হর্তুকি আমলকি বহেরাটা তিন তিরিকে নয় খণ্ড করবেন, একটাকে তিন খণ্ড করে করবেন, ভিজিয়ে রাখবেন। সকালবেলা যখন পানিটা লাল হয়, পানিটা খেয়ে ফেলবেন। আবার এই ফল কটা ভিজিয়ে রাখবেন, আবার সন্ধ্যায় ওই পানিটা খাবেন, পরের দিন আর খাবেন না, ফেলে দিবেন। আর এই ছোলা বাদামটা ভালো করে ষাটটা পঞ্চাশটা ছোলা পঞ্চাশটা বাদাম, বেশি না, ভালো করে চাবিয়ে খাবেন। খাওয়ার পরে পানিটা খাবেন।
ছোলা বাদামের ওই পানিটা খাবেন, আর এই হর্তিক আমলকি ভিজানো যে পানিটা, লাল পানিটা, এই পানিটা খাবেন, ভালো করে ধুয়ে ভিজান, ঢাইকে রাখবেন, খাবেন। খাওয়ার পরে পান্তা ভাত তো খাইলেন, এটা তো বাসি পেটে খাবেন। তারপরে পান্তা ভাত খাবেন, দুই চামচ মধু খাবেন, একটা সাগর কলা খাবেন অথবা একটা সবজি কলা খাবেন, হাতে ঝাড়া দিয়ে চলে যাবেন। পরের দিন আমার ফোন দিয়ে আপনি আমার। এগুলা খাওয়ার পরে দেখবেন যে পেটে কিছুই নাই, পেট পাতলা, অল্প কটা খাইছেন এটাতে কিছু, কিন্তু এনার্জি অনেক বেশি। দুই থাল ভাত খেলেন, পেটটা ভরে খাইলেন, আপনার এনার্জি অতিরিক্ত কার্বোহাইড্রেট হয়ে গেল, আপনার শরীর অসুস্থ হয়ে যাবে। আপনার কাঁচামরিচ হলো দেহের পুলিশের কাজ করে। পেঁয়াজের মধ্যে প্রচুর পরিমাণ পটাশিয়াম আছে, সোডিয়াম আছে, এই ভাতের মধ্যে আছে বৃহন শক্তি, পানিতে বৃহন শক্তি, ভাতে আছে আপনার কার্বোহাইড্রেট এবং আছে আপনার হলো সুগার। সব কিছু মিলে একটা একটা আপনার টিপস, এটা আপনার শরীরের রক্তবর্ধক করবে, রক্ত শরীর হবে, ঠান্ডার দোষ চলে যাবে ইনশাল্লাহ তাআলা। হালকা পাতলা চিকিৎসা কাজ হবে। রাত্রিতে বেশি খাবেন না, কম খাবেন, আপনার শরীরটা খুব ভালো থাকবে, সুন্দর থাকবে। এই নিয়ম পালন করেন ইনশাল্লাহ তাআলা। যদি জ্বর এসেই যায় তাহলে আপনি ভিটামিন বি কমপ্লেক্স খাবেন, বিকোনেক্স অথবা বিকোজিন খাবেন। বিকোজিন হলো আপনার জিঙ্ক, এই জিঙ্ক বি আছে, এটার সাথে ভিটামিন বি কমপ্লেক্স আছে, কয়েকটা কম্বিনেশন বেশি আছে। বিকোজিনটা ভালো আপনার কাজ করবে দেহের জন্য। আর পেঁপের তরকারি, লাউর তরকারি, মূলার তরকারি খাবেন, পানি বেশি বেশি খাবেন। আপাতত জ্বর আসলে জ্বরের ওষুধ খাবেন একদিন পর থেকে। জ্বরের ওষুধের মধ্যে প্লেন নাপা ট্যাবলেট খাইতে পারেন। জ্বরের সাথে যদি শরীর বিষ, মাথা ব্যথা, শরীর বিষ যদি থাকে, ভিটামিন সি, রেবোসন ট্যাবলেট চুষা খাবেন। নাপা ট্যাবলেট সকাল একটা, দুপুর একটা, বিকাল একটা খাবেন। আর বিকোনেক্স সিরাপ খাবেন এক চামচ করে দিনে দুইবার, তাহলে শরীরটা আপনার ঠিক হবে ইনশাল্লাহ তাআলা। আর দুপুরের দিকে আপনি চিরা, আখের গুড় একটু নেবেন, একটু নুন নেবেন, এটা খায় পেট ভরে পানি খাবেন। আর আপাতত জ্বরের ট্যাবলেট খাবেন আপনি ইনশাল্লাহ তাআলা। আশা করি এই সিজনে আল্লাহ পাক হেফাজত রাখবেন আপনাকে। মূলার তরকারি, লাউয়ের তরকারি বাদ দিবেন না, প্রতিদিনই কিছু না কিছু খাইবেন, পেটে প্রদাহ হবে না। মূলা রেগুলার খেলে পেটে ক্যান্সার হবে না। স্মলার ইন্টেস্টাইন, লার্জ ইন্টেস্টাইন ভালো থাকবে, অ্যানাস ভালো থাকবে, রেকটাম ভালো থাকবে, সব কিছু সুন্দর ভালো থাকবে। এবং দুপুরে খাওয়ার পর কখনো হাঁটবেন না, জ্বর হবে।
রাত্রে ঘুম থেকে যদি বেলা করে ওঠেন তাহলে জ্বর রোগ হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দুপুরে খাই রেস্ট নেবেন। এই সিস্টেমে আপনি চলেন, ইনশাআল্লাহ তো আল্লাহ পাক হেফাজত করবেন। আর যত বিপদ আপদ সমস্যা অসুবিধা হোক, জলোচ্ছ্বাস হোক, ভূমিকম্প হোক, ভূমিকম্প কি বন্ধ হবে? কিয়ামত পর্যন্ত ভূমিকম্প চলবে। কয়বার ঢাকা থেকে পলাইবেন আর কয়বার যাইবেন? আল্লাহর কাছে দোয়া করো, হে আল্লাহ হেফাজত করো, হে আল্লাহ তোমার কোরআন শরীফ তেলাওয়াত করি, তুমি আমাদেরকে মাফ করো, বিপদ মুক্তি করো। আর এই দোয়া বেশি বেশি পড়বেন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়া সকাল বিকাল যে ব্যক্তি পড়বে, হঠাৎ যে কোনো প্রকার বিপদ, যে কোনো প্রকার বিপদই হোক, ভূমিকম্প একটা বিপদ হঠাৎই আসে, আল্লাহ তাআলা হেফাজত করবে। আল্লাহ হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বেন, আয়াতুল কুরসি পড়বেন, আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। ভূমিকম্প কোন জায়গাতে যাবে আপনি তো ঠিকই পাবেন না। ভূমিকম্পের চেয়ে আরো বেশি মারাত্মক জলোচ্ছ্বাস। হযরতে নূহ আলাইহিস সালাতু সালাম জামানায় এ প্লাবন হয়েছিল না? এ প্লাবনে কিন্তু সবই মারা গেছে। নূহ আলাইহিস সালামের ছেলে কেনান, সে তো বলছিল যে আমাকে পাহাড় আমাকে রক্ষা করবে, পাহাড়ের মাথায় আমি উঠবো। পাহাড়ের মাথা উঠাও রক্ষা হয় না, পাহাড়ের উপর মাথার উপর দিয়ে পানি উঠছে, পানির ঢেউয়ের বাড়িতে তার দেহ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, মারা গেছে। এই প্লাবনের সময় আল্লাহ পাক একজনকে বাঁচায় নিয়েছেন, এক মহিলা বুড়িমা বোন, সে নূহ আলাইহিস সালাতু সালামের প্রতি ঈমান আনছিলেন। বলছিলেন যে নবী, শুনতেছি প্লাবন হবে, যখন হয় আপনি আমার একটু সংবাদ দিন, আমি আপনার নৌকায় উঠবো। যায় কয় ঠিক আছে। কিন্তু নূহ আলাইহিস সালাতু